এজন্য সব থেকে বেশি সময় অপচয় করে হলো ইবলিস। আর যে ব্যক্তি সময়ের অপচয় করে, সঠিকভাবে কাজে লাগায় না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারীরা শয়তানের ভাই। শয়তান যেমন অপচয় করেছে সর্বদিকটা, ওই রকম যে ব্যক্তি অপচয় করে, হোক সেটা সময়ের অপচয় করুক না কেন। আব্দুল্লাহ বিন দাক্কাক রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আল ওয়াক্তু মা আনতা ফীহি, সময় হলো যে অবস্থাতে তুমি আছো। ইন কুনতা ফিস সিগার, তুমি যদি ছোটকালে থাকো তাহলে এটাই তোমার সময়। ইন কুনতা ফিস সাবিয়্যি, তুমি যদি শিশুর ভিতরে থাকো তাহলে এটাই তোমার সময়। ইন কুনতা ফিস সুরুর, তুমি যদি আনন্দের ভিতরে থাকো এটাই তোমার সময়। ইন কুনতা ফিল মুসিবা, তুমি যদি বিপদগ্রস্ত থাকো তাহলে এটাই তোমার সময়। ইন কুনতা ফিল আখিরা, যদি তুমি আখিরাতে থাকো এটাই তোমার সময়। ইন কুনতা ফিদ দুনিয়া, যদি তুমি দুনিয়ায় থাকো এটাই তোমার সময়। তার মানে আপনি যে অবস্থায় আছেন এটাই আপনার সময়, এটাই আপনার টাইম। আপনি এখন থেকে এক ঘন্টা অতিবাহিত হয়েছে, বা আমি আলোচনা করেছি, ধরে নিন যে বিশ মিনিট বা এরকম কিছু আলোচনা করেছি, এই বিশ মিনিটের ভিতরে যে সকল ভাইরা গল্প করে সময় কাটিয়েছেন, নিছক গল্প করে সময় কাটিয়েছেন, বাদাম খেয়ে সময় কাটিয়েছেন, তর্ক করে সময় কাটিয়েছেন, এই আধা ঘন্টা আপনার জীবনে কি কখনো ফেরাতে পারবেন? পারবেন না। আসবে? আসবে না। আধা ঘন্টায় কতগুলো পাপ করেছেন একটাবার কি হিসাব করেছেন? সেই পাপগুলোর জন্য ইস্তেগফার করার সময় আপনি কখন পাবেন? মালাকুল মউত যদি এখনই আসে তো আপনি কি সেই সময়টা পাবেন? পাবেন না। পাঁচটা মিনিটেরও আপনি হিসাব দিতে পারবেন না, কিছু দিতে পারবেন না। এজন্য আমরা সময়ের ফেরে বন্দি, যত দিকে আমরা চিন্তা করি সময়ের ভিতরে বন্দি। এজন্য সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পাঁচটি বিষয়কে তোমরা গনিমত মনে করো। পাঁচটি বিষয় আসার আগে প্রথম যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, মানে তোমার যৌবন কালটাকে গনিমত মনে করে না বার্ধক্য আসার আগে। বার্ধক্য যে কখন এসে যায় বুঝতে পারি না। যুবক ছিলাম, টকবগা যুবক ছিলাম, দাপিয়ে বেড়েছি চতুর্দিকে, আস্তে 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 হঠাৎ করে বুড়া হয়ে গেলাম, তো বুঝতেই পারি নাই। হঠাৎ করে কান চলে গেল, হঠাৎ করে চোখ চলে গেল, পাঁচশো পাওয়ারের চশমা দিয়েও ভালো করে কিছু দেখতে পাই না। হঠাৎ করে স্মৃতিশক্তি চলে গেল, খাওয়ার পরে মনে হয় খাই নাই। সলাতে দাঁড়িয়ে কয় রাকাত সলাৎ পড়লাম বুঝতে পারি না, তিন পড়লাম না চার পড়লাম বুঝতে পারি না, মনে থাকে না। একটা দোয়া যদি শিখতে চাই সেটাও মনে থাকে না। সারাদিন চেষ্টা করে একটা শব্দ মুখস্থ করতে পারি না। কখন যে সময়কালটা আসলো বুঝতে পারলাম না। তাসবিফুল ওয়াক্ত। তো যুব সমাজের অবক্ষয়ের দুই নম্বর কারণ হলো কি? সময়ের অপচয় করা।
তিন নম্বর কারণটা হলো কি জানেন? যুব সমাজকে সমাজ সংস্কারের জন্য সামনের দিকে না রাখা। মুরব্বী যারা আছেন তারা রাগ করবেন না, কষ্ট নেবেন না, নিজেরা সমাজ সংস্কার করবেন না, এরকম মেন্টালিটি মাথার ভিতরে নাই। কিন্তু যুবকরা যে সমাজটা সংস্কার করে দেবে, আপনি তাদেরকে সামনে দেবেন না, সমাজ নিয়ে কথা বলতে দেবেন না, বলবেন তুমি কি বোঝো। আপনার পরিবার নিয়ে কথা বলতে দেবেন না, বলবেন যে তুমি কি বোঝো। মসজিদ নিয়ে কথা বলতে দেবেন না, বলবেন তুমি কি বোঝো। স্কুল নিয়ে কথা বলতে দেবেন না, বলবেন তুমি কি বোঝো। কেন রে ভাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে কি করেছিলেন বলেন তো? হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করেছিলেন না? সমাজকে বদলে দেবার জন্য করেছিলেন না? তখন তার বয়স কত ছিল? এ ভাই পঁচিশ বছর বয়স ছিল তার। তাহলে সেই পঁচিশ বছরে কি বুড়া হয়? বুড়া হয় না ভাই, পঁচিশ বছরে কিশোরও নয়। সেই সময় তিনি হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করে সমাজকে বদলে দেবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করেছে। এজন্য যুব সমাজকে সামনে দিন, আগিয়ে দিন, আগিয়ে দিন। বলবেন যুব সমাজ যোগ্য নয়, অবক্ষয়ে ভরপুর, নেশা করে, আদব নাই, ভদ্রতা নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, মেনে নিলাম ভাই, কিচ্ছু নাই, যুবকদের কিচ্ছু নাই, কিন্তু না থাকলেও তাকে সামর্থ্যবানটা করে তুলতে হবে তো নাকি ভাই? ওকে যোগ্য করে কে তুলবে? যোগ্য করে তো মুরব্বীরা তুলবে না, যোগ্য করে তো পরিবার তুলবে না। এই জন্য তাহলে তার পারিবারিক নসিহার প্রয়োজন রয়েছে। কি আছে ভাই? পারিবারিক নসিহার প্রয়োজন রয়েছে। দেখেন পরিবারকে কি করে নসিহত করতে হয়। দেখেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখতে গেলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখতে যাওয়ার পরে তার পরিবারকে জিজ্ঞেস করছিলেন, তোমাদের হাকিকত কেমন, অবস্থা কেমন? তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বলছিলেন ভালো না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে পরোক্ষ আদেশ করে এসেছিলেন, তোমার স্বামী বাড়িতে আসলে তাকে বলে দিও সে যেন ঘরের চৌকাঠটা বদলায়। এটা পারিবারিক নসিহা বাবার তরফ থেকে। এসে তিনি স্ত্রীকে তালাক দিয়েছিলেন। দ্বিতীয় স্ত্রীকে যখন বিয়ে করে নেন, আবার এসেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এসে একই কথা জিজ্ঞেস করছেন, তোমার স্বামী কি বাড়িতে আছে? বলছে নাই। তোমাদের হাল হকিকত কেমন? কাইফা হায়াতুক, তোমাদের কি অবস্থা? তখন তার স্ত্রী বলছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমরা সর্ব অবস্থায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্রবধূকে বলে আসলেন, তোমার স্বামী বাড়িতে আসলে আমার তরফ থেকে তাকে সালাম দিবে এবং তাকে বলে দিবা সে যেন ঘরের চৌকাঠটা ঠিক রাখে। তার মানে হলো সে যেন তার স্ত্রীকে ঠিক রাখে। এটা পারিবারিক নসিহা। আপনার যুবক ছেলেকে লক্ষ্য করে কখনো কি নসিহা দিয়েছিলেন?
বরং হাজারটা বার বলছেন তুই মানুষ না, তুই আমার ঔরসে জন্মেছিস জন্মেছিস কেন, আমার পরিবারের অভিশাপ, অনেক কিছু গালাগালি করেছেন রে ভাই, কিন্তু কখনো ওর বুকে, ওকে বুকে টেনে নিয়ে বলেছিলেন কখনো, এ বাবা তো চল তোর সঙ্গে একটা ঘন্টা বসে গল্প করি, চল না যাই একটা ঘন্টা বসে গল্প করি। আপনি একটা ঘন্টা গল্প করবেন, পাঁচ মিনিট তাকে নসিহত করতে পারবেন। এমন সময় কি দিয়েছি আমরা ভাই? দেই নাই তোরে ভাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা বলছেন যে ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি আমলা সাদরাকা গিনা, ও আদম সন্তান, তুমি নিজেকে ইবাদতের জন্য বের করো, অবসর নাও, ছুটি নাও, অফিস করো তো ইবাদতের জন্য অফিস থেকে ছুটি নাও, চাকরি করো সেখান থেকে ছুটি নাও, ব্যবসা করো ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে ছুটি নাও ইবাদতের জন্য। আমলা সাদরাকা গিনা, আমি তোমার অন্তরটাকে ধনী করে দেব। ওয়াসুদ্দা ফাকরাক, আমি তোমার দারিদ্রতা দূর করে দেব। দারিদ্রতা কাকে বলে? টাকা নাই, এটাকে কি দারিদ্রতা বলে? সন্তানকে মানুষ করতে পারেন না, এর থেকে বড় দারিদ্রতা আর আছে? আপনার সন্তান গাঁজা করেছে, এর থেকে বড় দারিদ্রতা আর আছে? আপনার সন্তান বেয়াদব, কথা শোনে না, এর থেকে বড় কোনো দারিদ্রতা আর আছে? আমলা সাদরাকা গিনা, আমি তোমার মনটাকে ধনী করে দেবো, ওয়াসুদ্দা ফাকরাক, এবং তোমার দারিদ্রতাও দূর করে দেবো, দারিদ্র রাখবো না তোমাকে। যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে নসিহাতু, এটা পারিবারিক নসিহাতের প্রয়োজন রয়েছে। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, ওয়াইদ ক্বালা লুকমান লিইবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলছেন, কি বলে, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটাই তুলে ধরেছেন যে লুকমান হাকিম তার ছেলেকে বলল, ইয়া বুনাই, ও বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক মহা অন্যায়, বড় জুলুম। ইয়া বুনাই আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ, সালাত কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও। ইয়া বুনাই লা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়া লা তামশি ফিল আরদি মারাহা, হে বৎস, তুমি অহংকার দাম্ভিক্যের সঙ্গে মানুষের সঙ্গে কথা বলো না, অহংকার করো না, মানে আতব্বান হও। এটা পারিবারিক নসিহা। কাজে পারিবারিক নসিহাটার আবশ্যকতা রয়েছে সন্তানটাকে অবক্ষয় থেকে প্রতিরোধ করবার জন্য, সম্পদে পরিণত করবার জন্য।